শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে ছেলেটার পড়া ছিল বলে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। তাই ভাবলাম যে না, এইটা হচ্ছে সবথেকে বড় কাজ, যেটা হচ্ছে এই সব ঘরদোর পরিষ্কার করাটা। তো আজকে একটুখানি সময় পেলাম বলে ভাবলাম না, আজকেই করে নিতে হবে। কর্তামশাইও বেরিয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে তো বেশ ফাঁকা সময় পেয়েছি, তো আজকেই করে নিই। আবার যদি ফেলে রাখি না, বলি যে কাল করব পরশু করব, তখন আর হয়ে উঠবে না। তাই কৃষ্ণাদিকেও বললাম যে দাঁড়াও তুমি একটুখানি, আমাকে একটু একটুখানি হেল্প করে দাও, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটুখানি সব কিছু আমাকে একটুখানি গুছিয়ে দিল আর কি। আর এখন ওই যে দাঁড়িয়ে আছে, ঘরটা খালি মুছবে বলে। আর আমিও ওর ফাঁকে ফাঁকে যতটা পারছি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা করা থাকলে অন্য কাজ আবার হাত দেওয়া যাবে। আর আমাদের পার্বণ মানেই এই কাজটা আগে করে নিতে হবে। যতই আমরা ঘরদোর পরিষ্কার রাখি না কেন, এই কাজগুলো ঠিক জমেই থাকে।
সকালের সমস্ত বড় কাজগুলো মিটে গেল। পার্বণের জন্য তো যা ঝাড়পোছ করবার আজকে করে নিয়েছি। তারপরে এই যে দেখো, একদম আসন, পা মোছা, সমস্ত কিছু কেচে আর মিলে দিয়ে গেলাম। সাথে পুজোও হয়ে গেছে, এবারে খালি নিচে যাব। আর আজকে রান্নার বান্নারও সেরকম ঝামেলা নেই, তাই ভাবছি একটুখানি রোদ্দুরটায় দাঁড়াই। এই বেশিক্ষণ রোদ্দুরে থাকলে না আবার আমার মাথার যন্ত্রণা হয়, এই হচ্ছে একটা প্রবলেম। তো আজকে রান্নাবান্নার ঝামেলা নেই বলতে কর্তামশাই বেরিয়ে গেছে, আর ছেলেরা আর আমি আছি। আজকে ছেলেদেরকে বলেইছি যে আমি আজকে সিদ্ধ ভাত করব, আজকে আর কোনো কথা হবে না। বললো ঠিক আছে মা, তাই করবে। আর আজকে সকাল সকাল মিটেও গেছে, ছেলেগুলোর এখন পড়া চালু হয়ে গেছে তো, তার জন্য সকাল সকাল উঠে পড়তে হয়। আর আমি যদি শুয়ে থাকি তো ওরাও শুয়ে থাকবে, ব্যাস পড়াশোনা সব বন্ধ হয়ে যাবে, এরকম ব্যাপার। তাই আমিও উঠে পড়ছি, ওরাও উঠে পড়ছে। তাই আজকে অনেক সকাল সকাল উঠা হয়ে গেছে বলে না অনেকটা কাজ হয়ে গেল, জানো তো। ওই দিনের দিন যদি কিছু কাজ করতে যাই না, বড্ড চাপ হয়ে যায়, মনে হয় কোনটা করব কোনটা করলাম করবো না, তারপরে কোনটা যে বাকি রয়ে গেল, এরকম ব্যাপার থাকে। তো আজকে অনেকটাই করে ফেলতে পেরেছি, এই হচ্ছে ব্যাপার।
আয় বাড়িতে একবার আয়, তারপর দেখছি তোদের কি করা যায়।
কী হলো, আবার ওইদিকে যাচ্ছিস কেন? বাড়িতে ঢুকবি না?
চ চ কিনেছিস দেখি, এতগুলো কি বিক্রি করতে যাবি নাকি বাজারে? হ্যাঁ এই এত ঘুড়ি কেউ কিনে নিয়ে আসে? দু ভাইয়ে সবে পড়ে এসেছে, ব্যাস চট জলদি খেতে দাও, টিফিন খাবো বলে খেয়ে দে আর বেরিয়ে গেল। কোথায় যাচ্ছিস? না এক্ষুনি আসছি, দুখানা ঘুড়ি নিয়েই আর চলে আসবো। দুখানা বলে ঘুড়ির একেবারে পাহাড় নিয়ে চলে এসেছে। কি বলবে এদেরকে বলো তো? আমি বলছি ওরা মনে হচ্ছে আর দু তিন দিন বাইরে বেরোবে না। জিজ্ঞাসা করলাম ওই জন্য, তোরা কি বেরোবি না দু চার দিন? বলেছিলাম যে তোদেরকে আজকে সিদ্ধ ভাত খাওয়াবো, ওইটা করলেই ভালো হতো। কারোর জন্য এখন বেশি দয়া করলে হবে না। ওই শুকনো ভাত খেতে পারবে না বলে আমি একটুখানি এই যেরকম সবজি বানালাম সমস্ত কিছু, আর ফ্রিজে কটা মাছ ছিল, কর্তামশাই নেই বলেই আমি তাও বানিয়ে ফেললাম ওদের জন্য, যে না শুধু ভাতটা কি করে খাবে সিদ্ধ ভাত। তো ব্যাস, আমি ওদের মায়া ভাবলে কী হবে, ওরা আমার মায়া ভাবে না। সকাল থেকে এত কিছু এসব ধোয়া মোছা করলাম, একটুখানি হাত দিয়ে দেয় যে মানুষ, সেটাও না। আমিও আর বেশি মায়া ভাববো না, যে যেমন তার সঙ্গে এখন সেরকম করতে হবে, সে ছেলেই হোক স্বামীই হোক যেই হোক, যে যেরকম তার সঙ্গে সেরকম করতে করাটাই উচিত। যখন দেখেছে সিদ্ধ ভাত করবো বলে আর তরকারি বানিয়েছি, তখন বেটা কি খুশি একদম। হুম, সেদ্ধ ভাত খাওয়ানোই উচিত ছিল তোদেরকে, জানো। ওই যে মা তো পারি না সিদ্ধ ভাত খাওয়াবো মানে খাওয়াবো বলেছি বলেই যে খাওয়াবো। মাছ আছে তখন বলবে কি না ফ্রিজে মাছ ছিল মা, একটু করতে পারো নি। হ্যাঁ, ওই ঘুড়ি তোকে আজকে আমি আজকে ছাদ থেকে নাপ দিয়ে দেবো না, সারা রাত আজকে রেখে দেবো, ওই বাইরে লক দিয়ে চাবি দিয়ে দেবো। কে খাওয়ায় তোকে আর কোথায় সুচ দেখবো ওই ঠান্ডা কনকনেতে। আর সন্ধে যাওয়া সন্ধে দিতে যখন যাবো তোর গায়ে এক বালতি জল দিয়ে আসবো, তখন মজা বুঝবি এই ঠান্ডায় কত মজা। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, এখন আর কথা বলতে পারছে না, এত জোর খিদে পেয়ে গেছে। জোর খিদে পায় নে, ঘুড়ি নিয়ে ছাদে যাবে, সময় চলে যাচ্ছে। আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
তো চলো বন্ধুরা, আজকে রাত্রিরের খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। কর্তামশাই চলে এসেছে, আর ছেলেরাও যা রাজকার্য করেছে সকাল থেকে সে তো তোমরা মোটামুটি জানোই, তো তার জন্যেই সকাল সকাল খাওয়া দাওয়াটা হয়ে গেল। আর খালি কিছুটা রুটি করলাম, আর একটু আজকে বিট দিয়ে তরকারি করেছিলাম। আর তাড়াতাড়ি করে করতে হলো যে ওরা খাওয়া দাওয়া করে একটু শোবে। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।